कार्पण्यदोषोपहतस्वभावः पृच्छामि त्वां धर्मसम्मूढचेताः। यच्छ्रेयस्यान्निश्चितं ब्रूहि तन्मे शिष्यस्तेऽहं शाधि मां त्वां प्रपन्नम्।
কাপুরুষতা দোষে স্বভাব অভিভূত হয়েছে, ধর্ম বিষয়ে আমার চিত্ত বিমূঢ় হয়েছে। আমি আপনার কাছে প্রার্থনা করছি, আমার পক্ষে যা কল্যাণকর তা নিশ্চয়পূর্বক বলুন, কারণ আমি আপনার শিষ্য, আপনার শরণাগত। আমার মঙ্গল করুন, শুধু শিক্ষা নয়, পথভ্রান্ত হলে রক্ষা করুন। লাদ দে লদায় দে ওর লদানেওয়ালা সাথ চলে। কখনো বোঝা পড়ে গেলে তা ওঠাবে কে? অর্জুনের সমর্পণ এই ধরনের ছিল। এখানে অর্জুন পূর্ণ সমর্পণ করে দিলেন। এ পর্যন্ত তিনি নিজেকে শ্রীকৃষ্ণের স্তরেরই মনে করেছিলেন, কিছু কিছু বিদ্যাতে নিজেকে শ্রেষ্ঠই ভেবেছিলেন। এখানে তিনি নিজের নিয়ন্ত্রণের দায়িত্ব শ্রীকৃষ্ণের হাতেই তুলে দিলেন। সদ্গুরু সাধনের শেষ অবস্থা পর্যন্ত হৃদয়ে স্থিত থেকে সাধকের সঙ্গে সঙ্গে চলেন। যদি তিনি সঙ্গে না থাকেন তবে সাধকের পক্ষে সাফল্য লাভ করা অসম্ভব। পিতামাতা যেমন কন্যার বিবাহ না হওয়া পর্যন্ত তাকে সংযমের শিক্ষা দিয়ে তার সংরক্ষণ করেন, তদ্রূপ সদ্গুরু নিজের শিষ্যকে অন্তরাত্মা থেকে সারথি হয়ে প্রকৃতির কবল থেকে মুক্ত করে দেন। এখানে অর্জুন নিবেদন করলেন যে ভগবান, আরেকটা কথা।